পাঠ করছি কবি মুকুল রাজ রচিত কবিতা নিঃসঙ্গ জীবন। এত কেন অশ্রুবাড়ি, এত দুঃখ ভরা অধিবাস, সুখ কি পাবো তবে যদি একাকী করি পরবাস? এত স্মৃতি, এত আবেগ, আরতি রাশি রাশি, প্রিয়জনেদের আছি তো কাছাকাছি, তবু শূন্যতায় মনে নেই স্বস্তি ও শান্তি। জানি নে জীবনের কি ছিল ভ্রান্তি। দিন যাপনের গ্লানি আর ক্লান্তিতে যে কতজন যাত্রার পথে আসে যখন শুভক্ষণ, তবু শান্তি নাহি জোটে, এ কেমন জীবন? প্রকৃতির ধারা বহমান, তবু তার লীলা নাহি বুঝি। গভীর স্বপ্ন বুনে কখনো নিজেরই খুঁজি, কখনো কখনো কত স্বপ্ন ঝরে পড়ে, তবু ভিতরে ভিতরে খুঁজি নিজেরে। দুঃসাহসে চলার যে কত জীবনে ঝুঁকি, বিজয়ের পথে স্মৃতিরা বারবার দেয় উকি। দুঃখ সুখের অনুভূতি আজও হলো না জানা, জানি না শেষে পাই কিনা সুখের ঠিকানা।
দুধের চাদর গায়।